তবে লালবাগ কেল্লায় আর একটু রিলাক্স করার জায়গা আছে, যেমন এই গাছগুলো, এখানে বেশ কিছু বেঞ্চ আছে। এই গরমে অনেকে এখানেও বসে আছে, রিল্যাক্স করতেছে। এই গাছগুলো অত্যন্ত সুন্দর, ছাতার মতো দাঁড়িয়ে আছে। বেশ ভালোই পরিবেশ। আর এই জায়গাটা আসলে আমার বেশি ভালো লাগে যে কারণে যে একটু সবুজ দেখা যায়। ঢাকায় তো সবুজ জিনিস খুবই কম পাওয়া যায়। আহ ফুল, এই ফুলটার নাম কি হতে পারে আইডিয়া নাই, তবে দেখতে বেশ সুন্দরই লাগতেছে আমার কাছে। খুব একটা খারাপ বলা যাবে না ফুলটাকে। কি ফুল হতে পারে কে জানে। এমন গাছ আছে, এরকম আরো অসংখ্য আছে, নাম যায় না। অনেক ফুলে আছে জগতে ভাই, সব তো আর আমি চিনি না। আর আমার মনে হয় যুগ হারে জামানা হিসাবে আমি হয়তো একটু কমই চিনি যে কোনো জিনিস। যেমন এই যে জিনিসটাও অত্যন্ত সুন্দর, এটা কি ফুল হতে পারে? লালটা থেকে আমার কাছে এটা বেশি ভালো লাগতেছে, ঠিক জানি না। আরো অসংখ্য আছে। ওই যে ভালোই পরিবেশ। আজকে মনে হয় সূর্যে রাগ অভিমান মানুষের প্রতি একটু বেশি, যার জন্য মারাত্মক লেভেলের গরম দেখা যাইতেছে সূর্য। সূর্যের দোষ দেব কি, মানুষের তো ভাই যে গরম যে ভাব এই জামানায়। আর সূর্য তো প্রাকৃতিক জিনিস, ওটা তো দেখাবেই। আর এই সাইড দিয়ে হলো এই যে এই জায়গাটাতে পুকুর। আমি যখন ছোটবেলায় এখানে আসছিলাম, সময়টা আনুমানিক হতে পারে হয়তো বা দু হাজার পাঁচ ছয় সাল এরকমই। তো সে সময় এখানে আসছিলাম যে আমি দুই টাকা টিকিট দিয়ে ওই মুহূর্তে। তখন এই যে সামনে যে পুকুরটা, এখানে আমি অবশ্যই দেখাবো আপনাদেরকে। এই পুকুরটা সে সময় পানি ছিল, শাপলা ছিল। এখন তো আর পানিও নাই, আর শাপলা আসবে কোথা থেকে? আছে কিনা এখন এই মুহূর্তে তাও যায় না। আমি সর্বশেষ যখন আসছিলাম সেটাও হয়তো বা প্রায় বছরখানেক আগে, সে সময় দেখছিলাম ভাই শুকাইয়া একদমই ফাইটা গেছে কেমন যেন, পানি পুনি কিছু নাই, মাটি ফাইটা গেছিল ওই সময়। তবে যেহেতু এক বছর অনেক লম্বা একটা সময়, এর মাঝে পরিবর্তন কিছুটা হলেও হতে পারে, ঠিক জানি না। তবে অবস্থা কথা কি বলবো, হ্যাঁ আছে পানি সামান্য পরিমাণ, সেটা খুব বেশি বলা যাবে না কোন রকমে। তাও আমার মনে হয় এই পানিটুকু আসছে, বিশেষ করে এদের টানা দুই তিন দিন বৃষ্টি হয়েছে, হয়তো এই বৃষ্টির জন্য কিছু পানি এখানে জমছিল, না হয় এখানে পানি থাকার কথা না। কারণ যে পানি দেখা যাইতেছে এগুলো কিন্তু খুবই সামান্য পানি, কারণ এই লেকটা অনেক বড় কিন্তু। তো এই বড় লেকে এইটুকু পানি ভাই তেমন কিছুই না, একটা বাচ্চা মুতলে মনে হয় আরো বেশি মুত থাকে।
আর এগুলো বৃষ্টি পানি ছাড়া কিছুই না, যেহেতু পানি অল্প স্বল্প জমা। আর এই যে এই জায়গাটা, এটা হলো যে একটা সুড়ঙ্গ, যতটুকু জানি এখান থেকে বুড়িগঙ্গা নদী পার হয়ে নাকি ইন্ডিয়া ইন্ডিয়া কিভাবে সে সময়কার রাজা বাদশারা মোগলরা আসা যাওয়া করতো এইখান থেকে ইন্ডিয়া পর্যন্ত এই সুড়ঙ্গ দিয়া, লোকমুখে শোনা। ঠিক এটার ইতিহাস অজানা আমার।